প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে পূর্ণ সংহতি প্রকাশ করেছেন জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস। বাংলাদেশের সংস্কার কাজে সমর্থন করতে জাতিসংঘ প্রস্তুত রয়েছে বলেও জানিয়েছেন তিনি। স্থানীয় সময় বৃহস্পতিবার ছাব্বিশে সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে ডক্টর ইউনূস ও জাতিসংঘ মহাসচিবের মধ্যে বৈঠক হয়। এ সময় বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেওয়া ডক্টর মোহাম্মদ ইউনূসকে অভিনন্দন জানায় আন্তোনিও গুতেরেস। বাংলাদেশের শান্তিরক্ষীদের প্রশংসা করে তিনি বলেন, তারা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বৈঠকে প্রধান উপদেষ্টা জুলাই আগস্টে ছাত্র নেতৃত্বাধীন আন্দোলনের কথা তুলে ধরেন, যার মধ্য দিয়ে শেখ হাসিনা সরকারের পতন হয়। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আমি এখানে এসেছি কারণ তরুণরা নতুন বাংলাদেশের জন্য তাদের জীবন দিয়েছে। প্রধান উপদেষ্টা জাতিসংঘের মহাসচিবের মধ্যকার আলোচনায় রোহিঙ্গা ইস্যুতে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের প্রতি পূর্ণ সমর্থনের গুরুত্ব ও জাতিসংঘ শান্তিরক্ষা কার্যক্রমে বাংলাদেশের অংশগ্রহণের প্রতিশ্রুতির বিষয়টি উঠে আসে। বৃহস্পতিবার জাতিসংঘের সাইডলাইনে ষোলোটি ইভেন্টে অংশ নেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তার সঙ্গে দেখা করেন নেদারল্যান্ডের প্রধানমন্ত্রী ডিক শুফ, মার্কিন সেনেটর ডিক ডারবিন, জাতিসংঘের উদ্বাস্তু বিষয়ক হাই কমিশনার, আইএলওর ডিরেক্টর জেনারেল ও ইউএনডিপির অ্যাডমিনিস্ট্রেটর। যুক্তরাষ্ট্রের সফর শেষে শুক্রবার সাতাশে সেপ্টেম্বর জাতিসংঘের উনআশিতম অধিবেশনে ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা।